আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আল্লাহর রহমতে ভালোই আছে ইনশাল্লাহ।
ভাই ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
দশ দিন পাঁচটা আছে এখানে।
এ সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছিলেন? পাঁচটা।
হ্যাঁ, একটা মুন্ডি আছে আর গরু পাঁচটা। হাট বর্গে ইনশাল্লাহ হাটের মধ্যে সরেশ গরু সব দুই দাঁত।
জি, একটা মন্ডিও আছে না?
হ্যাঁ, মুন্ডু আছে একটা।
মন্ডি আজকে কিরকম দামে দিবেন?
মুন্ডিটা দেবো এক লাখ ষাট হাজারে দিয়ে দেবো।
এক লক্ষ ষাট।
ষাট। এই মুন্ডিটা এক হাজার প্রতিবেদন দেখবে, এই দামে কোনো লোক দিতে পারলে তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেবো।
মন্ডি হলে তো অনেক দাম হয়ে থাকে, সেটা এক লক্ষ ষাট।
হ্যাঁ ভাই, আমি এক লাখ ষাট হাজার দিয়ে দেবো মুন্ডিটা, বাচ্চা সব আছে।
বাচ্চা সহকারে তো না?
আর বাচ্চাটার দামই দেড় লাখ টাকা।
আজকে কি কি জাতের হবে সব গাভী?
আর সব হলস্টাইন ফ্রিজিয়ান হবে, হলস্টাইন ফ্রিজিয়ান হবে।
হলস্টেন ফিজিয়ান। কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
দুধ হয়েছে আঠারো থেকে পনেরো পর্যন্ত, আঠারো লিটার।
পনেরো থেকে আঠারো লিটার। সর্বনিম্ন দাম কেমন? সর্বোচ্চ দাম কেমন?
সর্বনিম্ন এক লাখ তিরিশ, উপরে এক লাখ ষাট,
এক লক্ষ তিরিশ থেকে এক লক্ষ ষাট।
ষাট,
পনেরো থেকে আঠারো লিটার দুধ বাচ্চা সহকারে।
আঠারো লিটার দুধ বাচ্চা সব।
বাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটার পূর্ব পাশে খামারটা।
এখান আর এটা হলো পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুর হাট।
হ্যাঁ, একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত।
সপ্তাহে দেয় একদিন ভাই না? রোজ মঙ্গলবার। সকাল কয়টা থেকে বিকেল কয়টা? সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আজ হচ্ছে আটই জুলাই দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। চলে আসছে আপনার ঢোকায়। চলেন কালেকশনগুলো দেখি, সঠিক যে তত সেমন জানান।
চলেন দর্শক ভাই দেখান।
দেখে কথা বলি ভাই। ইজাজুল ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি, সাদা কালো, কি জাতের ভাই এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, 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 একবারে ঝুটিয়ালা মুন্ডি,
হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি, একদম ঝুটিয়ালা মুন্ডি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম?
দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দুই দাঁত। কত নাম্বার বাচ্চা? দুই দাঁতে প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে ষাঁড় বাচ্চা। দেখি বাচ্চাটা একটু দেখাই দর্শক ভাইদের।
বাচ্চাটা দর্শক ভাই দেখান, এটা বাচ্চাটা দেখান দর্শক ভাই, এটাই বাচ্চা।
এটাই বাচ্চা না? বাচ্চা বয়স কতদিন?
বাচ্চা বয়স আজ তেরো দিন, তেরো দিন।
তেরো দিন। আর দুধ আছে কিরকম বর্তমানে ভাই?
দুধ দুই বেলা আঠারো লিটার আছে, আঠারো জেনুইন ভাবে আঠারো লিটার গ্যারান্টি, বিশ বাইশ লিটার যাই বলে আঠারো গ্যারান্টি, গ্যারান্টি।
দুই বেলা আঠারো লিটার। আঠারো লিটার দুধের গ্যারান্টি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। সকালটা কিরকম আসতেছে ভাই?
বুঝছেন? সকালে একটা নে বারো আর সকালে ছয়, আঠারো,
বারো আর বিকালে ছয়, সব মিলে আঠারো লিটার দুধ।
ছয় আঠারো, আঠারো লিটার,
দাম রাখছেন কিরকম এটার?
এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টিতে আঠারো লিটার দুধ, সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, হালকা কিছু সুযোগ আছে, এই দামে দিয়ে দেবো আমি।
দর দামে তো সুযোগ সুবিধা আছে। যে দাম বললেন এই দামে দিবেন তো ভাই? দর্শক ভাই যেন বলে না যে এই দামে দিচ্ছে না।
না, এই দামে দিয়ে দেবো।
যে দাম বলবেন ভাই ওই দামে কিন্তু দেওয়ার চেষ্টা করবেন।
ওই দামে দিয়ে দেবো, ওইটুকু হবে।
আর দুধ যতটুকু বললেন অতটুকু দেওয়ার চেষ্টা করবেন।
একশো টাকা কম হলে যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো।
এক লক্ষ ষাট, আঠারো লিটার দুধ।
ষাট দুধ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ওলান প্রাণ কিট লাইট দেখান যাবে।
হ্যাঁ দেখেন সব সাইডে স্কোয়ার একবারে।
চারটা বার চার জায়গায় ছড়ানো,
হ্যাঁ, কিচ্ছু বলবে না, এই দেখেন কিচ্ছু বলবে না, এই দেখেন যে কোনো মা বোন দোয়াতে পারবে, দেখছেন কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন দোয়াতে পারবে।
মা বোনরা দহন করতে পারবে। মাশাআল্লাহ, আঠারো লিটার দুধের গ্যারান্টি দর্শক, এবং লাভি কম্বল কোনো কিছু নেই, একদম ইন্ডিয়ান ঝুটিয়ালা মুন্ডি।
হ্যাঁ, এই দেন রকটা কি দেখছেন, রকটা কি গ্যারান্টি সব অরিজিনাল ইন্ডিয়ান ঝুটিয়ালা মন্দির, দেখছেন,
জি, যারা নিতে চান স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবে।
ইজাজুল ভাই এটা সাইড করে দেন, দুই নাম্বার সিলের দর্শক ভাইদের দেখাই।
দর্শক ভাই
ইজাজুল ভাই আর একটা গাভী দেখতেছি, মাঝারি বডির গাভী, কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত। কত নম্বর বাচ্চা দুই দাঁতে? দুই দাঁতে প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা। এটা বাচ্চা না?
হ্যাঁ, এটা বাচ্চা, সাত দিন বয়স, সাত দিন বয়স।
সাত দিন বাচ্চার বয়স। দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ দুই বেলা পনেরো লিটার আছে, পনেরো লিটার আছে।
দুই বেলা পনেরো লিটার। সকালটা নাকি কিরকম আসতেছে?
সকালে একটা নে দশ, বিকালে পাঁচ, পনেরো,
সকালে দশ, বিকেলে পাঁচ, পনেরো লিটার দুধ।
পাঁচ। হ্যাঁ, এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ, এক দুই হাজার কম বেশি হবে, নিতে পারবে।
দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ পঁয়তাল্লিশ। দরদাম তো সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। তিন নম্বর সিরিয়াল দর্শক ভাইদের দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই আর একটা গাভী দেখতেছি ভাই, কালো, কি জাতের এটা?
এটা একটা বিলাক জার্সি, দাঁতে নেওয়া দাঁত,
ব্ল্যাক ব্ল্যাক জার্সি, দাঁতেই নাই।
না দাঁতে নেওয়া দাঁত।
দর্শক ভাই তো দাঁত ধরে দেখতে পারবে।
হ্যাঁ, দাঁত ধরে দেখে নেবে।
আমি তো একটু দাঁত ধরবো, দেখেন তো দাঁত ধরেন তো।
এই এই দেখেন দর্শক ভাই, দেখান,
অ দাঁত যাই বললেন,
এই দেখেন দাঁতে নেই, দর্শক ভাই দেখেন, এই দেখেন দাঁতে নাই, দেখছেন ও দাঁত, দেখছেন?
জি জি, অ দাঁত, অ দাঁত, অ দাঁত, কাল ফাঁকা হয়েছে দাঁত ভাই।
হ্যাঁ, দেরি আছে ভাই, দাঁতে বাচ্চা দিতে, বকন বাচ্চা, বকনা বাচ্চা।
অ দাঁতে বাচ্চা দিছে না? সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
এই ছয় দিন, ছয় দিন।
ছয় দিন। বাচ্চা তো জার্সি হয়েছে মনে হচ্ছে না?
হ্যাঁ, জার্সি বাচ্চা,
মাশাল্লাহ। দুধ আছে কিরকম ভাই?
দুধ দুই বেলা পনেরো লিটার আছে, পনেরো লিটার আছে।
দুই বেলা পনেরো লিটার। সকালটা নাকি কিরকম আসতেছে ভাই?
সকালে দশ, বিকালে পাঁচ, পনেরো। দোয়া নিবে, সাত দিন ধরে দোয়া নিবে, সাথে দোয়া নিবে।
সকালে সাত দিন থেকে দহন করে নেবে। পনেরো লিটার দুধের গাভীর দাম রাখছেন কিরকম এটার?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এক দুই হাজার কম বেশি হবে, নিতে পারবে।
এক লক্ষ পঁয়তাল্লিশ। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই। ইজাজুল ভাই আর একটা গাভী দেখতেছে ভাই, সাদা কালো, কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত নম্বর বাচ্চা ভাই দুই দাঁতে?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, বকন বাচ্চা, বকনা বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই এটা? বকনা বাচ্চা, বেশ বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা বয়স পনেরো দিন, পনেরো দিন।
পনেরো দিন নাকি পনেরো দিন। দুধ আছে কিরকম ভাই?
দুধ দুই বেলাতে চোদ্দ লিটার আছে, চোদ্দ লিটার আছে।
দুই বেলা চোদ্দ লিটার। ওনার পান টাঙ্কি অনেক সুন্দর, একদম দুধ তো বুঝ করে দিতে পারবে না।
হ্যাঁ, অনেক সুন্দর, একবারে বুঝ করে দিতে পারবে।
দাম রাখছেন কিরকম এটা?
দামে নিলে এক লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, এক দুই হাজার কম বেশি হবে, নিতে পারবে।
এক লক্ষ পঁয়ত্রিশ। দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা কিছু দরদাম করে দর্শক ভাই নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
চলেন।
ইজাজুল ভাই আর একটা গাভী দেখছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত ভাই, দুই দাঁত, প্রথম বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত। আর কত নম্বর বাচ্চা ভাই? দুই দাঁতে প্রথম বাচ্চা,
আজ পাঁচ দিন বাচ্চার ভাই, বকন বাচ্চা, পাঁচ দিন বয়স।
বকনা বাচ্চা, পাঁচ দিন বাচ্চার বয়স। মাশাআল্লাহ, দুই দাঁতের একটা গাভী হলস্টেইন ফ্রিজিয়ান। আর দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে দুই বেলাতে তেরো লিটার, তেরো লিটার।
দুই বেলা তেরো লিটার। সকালটা নাকি কিরকম আসতেছে?
সকালে একটা না আসবি না, আট, বিকালে পাঁচ, তেরো,
সকালে আট, বিকালে পাঁচ, তেরো লিটার দুধ।
পাঁচ তেরো, হ্যাঁ তেরো লিটার।
দাম রাখছেন কিরকম এটার?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
আর যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে তো।
নিতে পারবে।
আর ঠিক আছে ভাই, এটা সাইড করে। ইজাজুল ভাই পাঁচ টাকা আপনি দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
উদ্দেশ্য আসলে গরুর ফার্মে কথা কবে, হাটে কোনো কথা নেই, এখন বেচা কেনায় ব্যস্ত, বুঝতে পারছেন? আসলে দর্শক ভাই খামারে তেন লিখ, হাটে তেন লিখ, গরু দেখি শুনে নিতে হবে ভাই। বিশ লিটার, তিরিশ লিটার, পঁচিশ লিটার গরু যে দাম দিয়ে তিন লাখ দিয়ে কিনবি, দেড় লাখ দিয়ে একটা কেনেন, ওর অর্ধেক দুধ হবে, তিরিশ লিটারও যাবে নাই।
ওই তিরিশ লিটার দিয়ে একটা গরু নিয়ে যাবেন তিন লাখ টাকা দিয়ে, একটা গাভী নিয়ে যাবেন দেড় লাখ টাকা দিয়ে, ওর সমান দুধ হবে। তাহলে অতএব আপনি দেড় তিন লাখ দিয়ে গরু কিনবেন কে, দেড় লাখের মধ্যে দুটি গরু কেনেন, তাহলে দেখেন আপনি পনেরো করে নাল পঁচিশ লিটার হোক, দুধে কম হবে না, কমে কম হবে না, ঠিক আছে।
জি জি
এলেগেন কই দর্শক ভাই, গরু গাভী গরু কিনতে হলে সরজমিনে সরজমিনে আইসি দেখে শুনে কিনবে।
হাটে তো দুধ দোকানের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সুখ সুবিধা আছে, দেখে শুনে নিবে।
জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one three zero five four zero two nine seven six দুটাই আছে।
imo WhatsApp দুটি আছে। আর দর্শক বাইরে আসতে তো থাকা সম্পূর্ণ সুযোগ সুবিধা।
হ্যাঁ, সব সুস্থ সবল, সব জায়গায় থাকে, সুবিধা আছে।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।